আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে <clears throat> গ্রী মেশিন, এটা হচ্ছে গ্রী 3 ton AC. আমরা ধারণা করতেছি ইনডোরে লিকেজ আছে। দেখতে পাচ্ছেন যে ভ্যাকুয়াম প্রেসার দিয়ে প্রেসার করা হচ্ছে। তো বর্তমানে প্রেসার করা হয়েছে 350 প্লাস। আমরা টার্গেট নিয়েছি 400 প্রেসার করব, তারপরে লিকেজটা চেক করব কোথায় লিকেজ আছে। যদি লিকেজ রিপেয়ার করা সম্ভব হয় তা ওই ক্ষেত্রে আর কি আমরা লিকেজ রিপেয়ার করে ওয়াশ করে গ্যাস চার্জ করে দিব। আপনারা দেখছেন প্রেসার করা হচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে 5/8 কপার পাইপ এবং 3/8 কপার পাইপ। তো এই সার্ভিস বাল্ব এখানে গেট বাল্বটা বন্ধ করে দেওয়া হয়েছে অ্যালেঙ্কি দিয়ে। এখানে 5/8 পাইপটা ব্লক হয়ে গেছে। আপনারা যারা ঝালাই করতে চান না এবং ঝালাইবিহীন কাজ করতে চান, অতএব তাদের জন্যই এটা খুবই উপকারিত। দেখতে পাচ্ছেন যে 3/8 কপার পাইপটি আমরা খুলে নিয়েছি। খুলে এখানে একটা 3/8 এবং হাফ একটা শর্ট পিস লাগিয়ে এবং এই পাশে আবার একটা শর্ট পিস 1/4 কানেকশন করে আমরা এখানে হুইস পাইপের মাথা ইউজ করে প্রেশার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কোনো ঝালাইয়ের প্রয়োজন হয় না। এরকম দুটো কনভার্টার ইউজ করলে আপনার এটার ভিতরে প্রেশার করতে পারবেন এবং এটার ভিতরে আপনার এইটা দিয়ে আপনি 4 ton মেশিনও প্রেশার করতে পারবেন, যেটা হাফ এরকম সার্ভিস বাল্ব হাফ আছে ওটা দিয়েও আপনি প্রেশার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনডোর খোলার প্রস্তুতি নিয়ে ফেলছি আমরা। লিকেজটা হচ্ছে ইনডোরের মধ্যে, খুব বড় একটা লিকেজ ইনডোরের হিমসের মধ্যে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো হচ্ছে গ্রী মেশিনের ইনডোর সার্কিট। ইনডোর সার্কিটটা দেখতে অনেক সুন্দর এবং ইনডোর ফ্যান ক্যাপাসিটার 8EF মানে 8 মাইক্রোফ্যারাড এবং এই সার্কিটের মাধ্যমে বিভিন্ন অ্যালার্ম পাওয়া যায়।
সার্কিটের মাধ্যমে E1, E3, F1, F2, E9 বিভিন্ন অ্যালার্ম পাওয়া যায়, বিভিন্ন অ্যালার্ম এরর পাওয়া যায়। যেমন কোনো ক্রমে গ্যাস নাই, ওই ক্ষেত্রে E3, এবং কোনো ধরনের সেন্সর ফল্টি ওই ক্ষেত্রে E3, power alarm F1, F1-এ power alarm পাওয়া যায়। বা কোনো ক্ষেত্রে ফেজ মিসিং কিংবা ফেজ থ্রি ফেজ এসির ফেজ অল্টারনেট হয়ে গেলে E6 এরকম অ্যালার্ম আসে। দেখতে পাচ্ছেন এটাকে ফিটিং করছে রয়্যাল বোল্টের মাধ্যমে ছাদের সাথে। রয়্যাল বোল্টটাকে পিটিয়ে একদম সাইজ করে ফেলছে। তো এখান থেকে এগুলো ঢিলে দিলে এটা খুলবে, নিচেও হবে। এবং পাওয়ার কানেকশনগুলো আগে খুলে টেপিং করে নিতে হবে। এটা গ্রির নতুন এসি, মানে 2 বছরের মতন হয়েছে। আপনারা সবসময় চিন্তা করবেন যে ভালো ব্র্যান্ডের এসি কেনার জন্য, এবং একটু দাম বেশি হলেও একটু দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আজ পর্যন্ত এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।